প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়েত আছি তোমাদের সাথে ইজি মেথডের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিত একশো ষাট আটত্রিশ পৃষ্ঠা থেকে তোমাদের গণিত শুরু করব। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত সমাধান করা হয়েছিল। আজকে আমি তোমাদের একশো আটত্রিশ পৃষ্ঠা থেকে শুরু করব। দেখো, একশো আটত্রিশ পৃষ্ঠার মধ্যে আছে দৈর্ঘ্য মাপি। তোমরা একটু মনোযোগ দিবা, এই ক্লাসটা খুব ইম্পর্ট্যান্ট একটা ক্লাস। যদি তোমরা একটু মনোযোগ দাও, আমি আশা করি তোমরা খুব ভালো বুঝতে পারবা। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে চলে যাই। আমাদের এখানে বলছে দৈর্ঘ্য মাপি, বলছে দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজের সাথে আমরা মাপযোগ করতে হয়। মানে আমরা প্রতিদিন যে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমরা কিন্তু মাপযোগ করে থাকি। তোমরা বাজারে গিয়ে যখন প্রয়োজনীয় বিভিন্ন জিনিস যেমন চাল, ডাল, তেল, লবণ, চিনি, রশি, বৈদ্যুতিক তার ইত্যাদি ক্রয় করে, তখন দোকানদার তোমার চাহিদা মতো জিনিসগুলো মেপে দেন। দেখো, আমরা বাজার থেকে যে চাল ডালগুলো কিনি, লবণ তেল এগুলো কিনি, এগুলো কিন্তু আমাদেরকে দোকানদার মেপে দেয়, এই কথা বলছে। আর এই মাপঝোকের বিষয়টাকেই আমরা পরিমাপ বলে থাকি। আর এই বিষয়টাকে আমরা কি বলি? পরিমাপ বলি। তারপর বলছে কি, দেখো, তোমরা খেয়াল করে দেখবে যে দোকানদার সকল ধরনের জিনিসপত্র একভাবে মাপে না। মানে দেখবা দোকানদার অনেক জিনিসপত্র একভাবে মাপে না, বিভিন্নভাবে মাপে। সেটা কি দেখো, যেমন চাল ডাল মাপের ক্ষেত্রে যে যন্ত্র ব্যবহার করেন, দড়ি বা বৈদ্যুতিক তার মাপ মাপার সময় ওই যন্ত্রটি ব্যবহার করেন না। তার কারণ দেখো, আমরা বর্তমানে চাল ডাল যে আনি, এগুলো তেল বা লবণ বা চিনি, এগুলো কিন্তু তোমার কি করা হয়, এই ডিজিটাল মেশিনের মাধ্যমে কিন্তু আমাদেরকে মেপে দেয়। কিন্তু এই যে রশি আর বৈদ্যুতিক তার, মানে রশি মানে কি আমরা যেটাকে আঞ্চলিক ভাষায় দড়ি বলি, হুম, ওই ওইটা আর তার বৈদ্যুতিক তার, এগুলো হচ্ছে কি তোমাদের দেখবা ফুট মিটার হিসাবে মাপে বা গজ হিসাবে মাপে, ঠিক আছে, বা হাত হিসাবে মাপে, এভাবে মেপে দেয়, ঠিক আছে। তাহলে তারপর কি বলছে দেখো, আর এইসব সকল আদর্শ পরিমাপের সাথে তুলনা করে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম জিনিস পরিমাপ করে থাকি। এই আদর্শ পরিমাপটি একক নামে পরিচিত। তাহলে আমরা একক কি বুঝলাম? দেখো, মিটার, লিটার, তারপরে কিলোগ্রাম, এগুলো হচ্ছে একক, ঠিক আছে। তাহলে এগুলো আমি আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপর আমি ধরো নিচে যাই, দেখো বলছে তোমাদের নিশ্চয়ই এখন জানতে ইচ্ছে করছে এই পরিমাপ ব্যবস্থার প্রয়োজন হলো কেন। তাহলে এই পরিমাপের ব্যবস্থার প্রয়োজন হলো কেন সেটা তোমাদের জানতে ইচ্ছে করতেছে, এই কথা বলছে যে নিশ্চয়ই তোমাদের এটা জানতে ইচ্ছা করতেছে, স্বাভাবিক জানার ইচ্ছা থাকারই কথা। তো দেখি এখানে কি বলছে, একটু চিন্তা করে বলো, একটু চিন্তা করে বলো তো, পরিমাপ পদ্ধতি যদি আবিষ্কার না হতো তাহলে কি দর্জি একদম সঠিক মাপে তোমার জামা তৈরি করে দিতে পারতো? বলছে কি দেখো, যে যদি পরিমাপ না হইতো, দেখো দর্জিরা যখন তোমার জামা তৈরি করে বা প্যান্ট তৈরি করে তখন কিন্তু তারা ফিতা দিয়ে মেপে নেয়, তোমার বডিটা পুরোটা মেপে নেয়। হুম, তাহলে এই যদি তোমার এই পরিমাপ করার সিস্টেম না থাকতো তাহলে কিন্তু দর্জি তোমার জামাটা সঠিকভাবে তৈরি করতে পারতো না। তারপর বলছে আবার পরিমাপ প্রক্রিয়া আছে দেখেই তো তুমি বলতে পারো তোমার বাড়ি থেকে শিক্ষা প্রতিষ্ঠানের দূরত্ব কত। তো দেখো এই জায়গাতে আমরা বলি যে আমার বাড়ি থেকে শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের আমার স্কুলের দূরত্ব হচ্ছে দশ কিলোমিটার, বারো কিলোমিটার, এরকম আমরা বলি। অতএব পরিমাপ আছে বলেই আমরা সেটা বলতে পারি। তারপরে বলছে কি দেখো, মজার কথা কি জানো, মানব সমাজের একদম শুরু থেকেই মানুষ নানা ধরনের পরিমাপ প্রক্রিয়া সৃষ্টি করেছে। তাহলে শুরু থেকে মানুষ নানা ধরনের প্রক্রিয়া, পরিমাপের যে প্রক্রিয়া আছে সেগুলো সৃষ্টি করেছে। সেগুলো কি দেখো, পরিমাপ ব্যবস্থার সবচেয়ে পুরনো নিদর্শন পাওয়া যায় প্রাচীন মিশর। তাহলে মিশরের মধ্যে পুরনো নিদর্শন, পরিমাপের পুরনো নিদর্শনগুলো পাওয়া যায়। তারপর বলছে কি দেখো, মেসোপটেমিয়া মেসোপটেমিয়া, সিন্ধু উপত্যকা এবং সম্ভবত ইলান, হুম ইলাম ইরানে অবস্থিত। এর অধিবাসীদের মাধ্যমে দৈর্ঘ্য পরিমাপের অতি প্রাচীন একটি প্রাচীনটি অতি প্রাচীন এককটি আসে মিশরীয় অধিবাসীদের মধ্যে প্রচলিত। দেখো তাহলে বোঝা গেল কি যে এটা প্রথমত আমাদের প্রাচীন মিশরীয় অধিবাসীদের মধ্যে এটা প্রচলন ছিল, যেটাকে তারা প্রচলিত একক ছিল কি কিউবিট, অর্থাৎ যেটাকে তারা কিউবিট বলতো। তো কিউবিট মানে কি সেটা আমি তোমাদেরকে বলবো, এক কিউবিট কি দুই কিউবিট কি আমি একটু পড়ে নিই আগে। তারপর বলছি কি আমরা পরিমাপের অতি প্রাচীন একটি প্রাচীন এককটি আসে, এটা তো আমরা পড়লাম মাত্র। তারপর হচ্ছে কি দেখো, আমরা এখন যেভাবে মিটার ব্যবহার করি তার ব্যবহার করা তারা ব্যবহার করতে হচ্ছে কিউবিট। কিউবিট মানে কি দেখো, কনুই থেকে, এই যে তোমরা যদি একটু খেয়াল করো ছবিটার দিকে একটু খেয়াল করো, এখানে বলছে দেখো এই কনুই থেকে, এই কনুই থেকে আমাদের এই হাতে মধ্য আঙ্গুলের এই হাতের লাস্ট পর্যন্ত, একদম মধ্য আঙ্গুলটার হাতের লাস্ট পর্যন্ত, কারণ তোমাদের সবার মধ্য আঙ্গুল আছে, এই মধ্য আঙ্গুলের হাতের লাস্ট পর্যন্ত তারা মাপা মাপার পর তারা ভাবে হচ্ছে এক কিউবিট। অতএব পুরা আমরা যেরকম এক হাত মাপি তারা এটাকে বলে এক কিউবিট। আর তারপরে দেখো এই জায়গাতে যদি আমরা খেয়াল করি, এই জায়গাটাতে এই পুরোটা মিলে হচ্ছে দেখো এই জায়গা থেকে শুরু করে এই জায়গা পর্যন্ত মিলে তারা দেখে সেটা হচ্ছে দুই কিউবিট। তাহলে আমরা বুঝলাম এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত হচ্ছে এক কিউবিট, আর বাকিটা হচ্ছে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত হচ্ছে দুই কিউবিট। তাহলে আমরা কিউবিট কি বুঝতে পারলাম। তারপর দেখো ফুট, ফুট মানে দেখো এই ফুটটা কোথা থেকে আসে, পায়ের পাতা থেকে আসে মূলত, এই জায়গায় ফুট, এখানে ফুট দিছে। তারপর হচ্ছে পাম, এই যে হাতের এই ইয়ে থেকে কিন্তু পাম হয়েছে। তো আমরা একটু নিচে পড়লে দেখবো, তো ঠিক আছে। এবার দুই আমরা নিচে যাই একটু দেখো কি বলছে, ছবিটি একটু ভালো মতো খেয়াল করে দেখলে বুঝতে পারবে মিশরীয়রা কিভাবে হাতের মাধ্যমেই দৈর্ঘ্য মেপে ফেলতো। আমরা কিছুক্ষণ আগে যা যেটা দেখলাম, সাধারণত কিউবিটের দৈর্ঘ্য ছিল বাহুর কনুই থেকে মধ্যঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত। তাহলে আমি যে কথাটা তোমাদেরকে বলছিলাম এই মাত্র, এটা আরও বিভক্ত ছিল বিগত। দেখো বিগত, আমরা বিগত মাপি যে বৃদ্ধাঙ্গুল দিয়ে কোনো কোনো আঙ্গুলের দিয়ে আমরা এভাবে বিগত যে মাপি সেই বিগত, তার এই কথা বলছে, সেটা ছিল আগে হচ্ছে বিগত। তারপর বলছে কি দেখো যে সাধারণত কিউবিটের দৈর্ঘ্য ছিল বাহুর কনুই থেকে মধ্যঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত। এটা আরও বিভক্ত ছিল বিগত বা কনিষ্ঠ কনিষ্ঠ অঙ্গুলির থেকে বৃদ্ধ অঙ্গুলির মধ্যবর্তী দূরত্ব পর্যন্ত, যেটা আমরা সেটা জানি অর্ধেক কিউবিট বলে, এটাকে বলা হয় অর্ধেক কিউবিট। অর্থাৎ বোঝা গেল কি আমাদের দুই বিগত মানে হচ্ছে এক কিউবিট। তাহলে আমরা জানি দুই বিগত মানে হয় কত, কনুই থেকে মধ্যাঙ্গুলি পর্যন্ত যে যে দূরত্ব আছে এখানে দুই বিগত হয়, ঠিক আছে। এই দুই বিগত হচ্ছে এক কিউবিট, আর এক বিঘা হচ্ছে, আমরা এটাকে বিঘা বলি, এই বিঘা হচ্ছে হাফ মানে অর্ধেক কিউবিট, ঠিক আছে। তারপর আমরা নিচে দিয়ে যাই, দেখো আমাদেরকে বলা হয়েছে আবার সময় মাপা হতো সূর্য, চন্দ্র এবং অন্যান্য প্রাকৃতিক বস্তুর পর্যা পর্যা পর্যায়কালের মাধ্যমে। মাটি বা ধাতুর তৈরির পাত্রে ধারণ ক্ষমতা মাপার দরকার হলে সেগুলো শস্যের বীজ দিয়ে পূর্ণ করে গণনা করা হতো। তাহলে কি মজার বিষয় দেখো, এখানে বলছে যখন আমি কোনো মাটি বা ধাতুর তৈরির পাত্রের ধারণকৃত যেই মাপার দরকার হলে, যদি এরকম কিছু মাপার দরকার হতো তাহলে তখন তারা কি করতো, সেগুলোতে শস্য বীজ, যে শস্য বীজ আমরা বীজ বপন করি, এই সমস্ত শস্য বীজ তারা কি করতো, ওইটার মধ্যে পূর্ণ করতো, পূর্ণ করে তারা ওটা মাপতো এবং এভাবে আয়তন মাপা হতো, তারা এভাবেই কিন্তু এটা বের করতো। ওজন মাপার পদ্ধতি আবিষ্কার আবিষ্কার হবার পর শস্য ও পাথরের ওজনের আদর্শ বলে গণ্য করা হতো। স্বর্ণ বিক্রেতারা যে স্বর্ণ বিক্রয় করে তাতে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট বা বাইশ চব্বিশ ক্যারেট লেখা থাকে। তোমরা জেনে অবাক হবে হবে সোনা পরিমাপের ক্যারেট এক এককটির উদ্ভব হয়েছিল, তাহলে উদ্ভব হয়েছিল কোথায় বলতো, ক্যারেট বীজের, বলছে কি ক্যারবের ক্যারবের বীজ থেকে। তাহলে এখানে বলছে কি দেখো যে এই যে ক্যারেটটা আমরা সোনাটা ইয়ে করি, আমাদের যে সোনাটা আমরা মা যে স্বর্ণ, আমাদের স্বর্ণটার মধ্যে যে ক্যারেট লেখা থাকে, আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, এগুলো লেখা থাকে, তো এগুলো কোথায় থেকে হয়েছে? এগুলো হচ্ছে ক্যারবের বীজ থেকে হয়েছে। হুম কিন্তু সমস্যা হলো সব মানুষের হাতের মাপ এক নয়, আবার সকল শস্যের বীজ একই আয়তনের হয় না। কারণ সকলের হাতের যে মাপ যদি আমি মনে করি আমি এক এক হাত দিব, তুমি এক হাত দিবা, কিন্তু আমারটা তোমারটার সাথে মিলবে না। আবার দেখো বিভিন্ন শস্যের মধ্যেও কিন্তু ছোট বড় আছে, মনে করো যেমন সরিষার দানা কত ছোট, তাই না? আবার যদি তুমি তুলনা করো যে মনে করো এই কি বলে একটু বড় দানার দিকে যদি আমরা যাই, মনে করো লাউয়ের বিচি, তার সরিষার দানা থেকে অনেক বড়। এই কথাটা বলছে যে সকল বীজের আয়তন সমান হয় না। এই সকল কারণে মানুষ, নিচে চলে যাই আমরা, মানুষ মনের মনে করলো যে কোনো পরিমাপের জন্য একটি আদর্শ বা নির্দিষ্ট মাপ নির্ধারণ করা প্রয়োজন। এ সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারলে এ অধ্যায় পরবর্তী অংশে, তাহলে আমরা বুঝতে পারবো এই অধ্যায়ের পরবর্তী অংশে বুঝবো। দেখো এখানে একটা পড়া রয়েছে, আমি আগে শেষ করি। এবার এসো নিচের কাজটি করি। নিচে একটা কাজ দেওয়া আছে আমাদেরকে, তো সেটা হচ্ছে কি দেখো, তোমাদের শ্রেণীকক্ষটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো। এবার শ্রেণীকক্ষটি সহ এর দরজা, জানালা, তোমাদের বসার ও বই খাতা রাখার বেঞ্চ, টেবিল, ব্ল্যাকবোর্ড, ব্ল্যাক বা হোয়াইট বোর্ড ইত্যাদির নাম ও আনুমানিক মাপ মাপ লিখে নিচের শক্তি পূরণ করে। দেখো এখানে আমাদেরকে বলছে যে আমরা যে ক্লাসের মধ্যে বসি ওই ক্লাসের মধ্যে জানালা আছে, দরজা আছে, বসার বেঞ্চ আছে, বই খাতা রাখার বেঞ্চ আছে, টেবিল আছে, ব্ল্যাকবোর্ড আছে, হোয়াইট বোর্ড আছে, হ্যাঁ, এগুলার নাম ও আনুমানিক মাপ আমরা লিখে আমাদের নিচে একটা ছক দেওয়া হয়েছে, সেই ছকটা পূরণ করতে বলছে। ছকটা কোথায় নিচে দেখতেছো তোমরা। তবে বলছে এই এই কাজটি তুমি তোমার পড়ার ঘরের ক্ষেত্রেও করতে পারো। ফুট, মিটার এবং ইঞ্চি সম্পর্কে ধারণা থাকলে কাজটি তোমাদের জন্য সহজ হবে। প্রয়োজনে তোমরা শিক্ষক কিংবা বাবা মা, বড় ভাই বোনদের সাথে বিষয়গুলো আলোচনা করে নাও। দেখো খুব মনোযোগ দিয়ে তোমরা দেখবা, আমি তোমাদেরকে খুব সুন্দর করে ইনশাল্লাহ বুঝাই দিব। যদি তোমরা একটু চেষ্টা করো বোঝার, আশা করি খুব খুব সহজে তোমরা বুঝতে পারবা। দেখো এবার আমরা এই কাজটা করব। এই কাজটা কিভাবে আমরা করতে পারি একটু খেয়াল করো। এই জায়গাতে কি বলছে একটু যদি খেয়াল করো, আমি যদি তোমাদেরকে একটু দেখাই। দেখো এখানে বলছে দৈর্ঘ্যর পরিমাপ। তো দৈর্ঘ্য পরিমাপটা কি এখানে বলছে, দেখো ক্রমিক নং দেওয়া আছে, তারপর বলছে যার দৈর্ঘ্য মাপা হলো তার নাম, মানে আমরা যে দৈর্ঘ্যটা মাপবো, মনে করো একটা চেয়ারের দৈর্ঘ্য মাপবো, আমরা এখানে চেয়ার লিখবো, একটা টেবিলের দৈর্ঘ্য মাপবো, আমরা এখানে টেবিল লিখবো, তারপর একটা খাতার খাতা আমি মাপবো, তাহলে এখানে খাতা লিখবো। অতএব বলছে যার দৈর্ঘ্য মাপা হলো তার নাম। তাহলে মনে করো আমি একটা এখানে চেয়ার রাখবো, একটা এখানে একটা চেয়ারের নাম দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, তারপর ওই চেয়ারটা কত হাত, তুমি এটা নিজের মতো করে নিতে হবে, কারণ উপরে আমরা পড়ছি যে নিজের মতো করে আমরা নিব। তো মনে করো ওই চেয়ারটা হচ্ছে এক হাত, মনে করো, হ্যাঁ। তারপর দেখো এক হাত যদি হয় ওই চেয়ারটা, এবার হাত থেকে ফুটে নিতে হবে। তাহলে এই চেয়ারের এক হাত সমান কত ফুট? আমরা জানি এক হাত সমান হচ্ছে দেড় ফুট। এক হাত সমান কত ফুট? এক হাত সমান হচ্ছে দেড় ফুট, হ্যাঁ, দেড় ফুট। তাহলে এক হাত সমান কত ফুট? দেড় ফুট। তাহলে আমরা যেহেতু এক এক হাত সমান দেড় ফুট, তাহলে আমাদেরকে বলছে এক হাত, এক হাত থেকে আমরা দুই ফুটে নেই, তাহলে হবে দেড় ফুট, ঠিক না? তারপরে যদি আমরা যাই, এবার ফুটে আমরা পাইলাম কত? ফুটে আমরা পাইলাম হচ্ছে দেড় ফুট, ঠিক আছে। এক হাত সমান কত পেলাম আমরা? এক হাত সমান আমরা পাইলাম হচ্ছে দেড় ফুট। কত ফুট? দেড় ফুট পাইলাম। আচ্ছা, এবার ফুট থেকে মিটারে নিতে হবে। এবার মিটারের সূত্রটা আমার জানতে হবে। মিটারের সূত্রটা কি বলতো? আমরা হাতের সূত্র জানলাম, কিন্তু আমরা জানি এক হাত সমান হচ্ছে কত ফুট? দেড় ফুট, ঠিক আছে। তাহলে আমরা এক হাত ধরেছি আর দেড় ফুট এখানে আমরা দিয়ে দিছি, তাহলে আমরা জানি এক হাত সমান হচ্ছে দেড় ফুট, এজন্য আমরা দেড় ফুট লিখে দিছি। এবার ফুট থেকে আমার নিতে হবে মিটারে। এবার আমরা জানি না ফুট থেকে মিটারে কিভাবে নিতে হবে, সেটা সেই সূত্রটা একটু আমরা জেনে নেই। আমরা জানি এক ফুট সমান শূন্য দশমিক তিন শূন্য চার আট মিটার। তাহলে আমরা জানি কি এক ফুট সমান শূন্য দশমিক তিন শূন্য চার আট মিটার। যদি আমি একটু লিখি এক ফুট সমান কত, এটা ফুট তোমরা লিখে নিবা এক ফুট, ঠিক আছে। এক ফুট সমান হচ্ছে শূন্য দশমিক শূন্য থ্রি জিরো তারপর ফোর এইট, মানে হচ্ছে এক ফুট সমান হচ্ছে শূন্য দশমিক তিরিশ আটচল্লিশ। এটাকে আমার এখন এই ফুট আছে আমাদের দেড় ফুট, তাই না? এই দেড় ফুটকে আমরা মিটারে নিতে হবে। তাহলে আমরা জানি এক ফুট সমান হচ্ছে এত মিটার, ঠিক আছে? কত মিটার? এত মিটার, মানে শূন্য দশমিক তিন শূন্য চার আট। এই এটার সাথে আমরা কি করব, গুণ করব হচ্ছে আমাদের সেই দেড় ফুট। এই দেড় ফুট দিয়ে আমরা গুণ করি তাহলে আমাদের মিটারে চলে আসবে যে দেড় ফুট সমান কত মিটার, ঠিক আছে? এই সূত্রটা জাস্ট আমরা অ্যাপ্লাই করবো। এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করলে কিন্তু আমরা ফুট বের ফুট থেকে মিটারে নিতে পারবো, কারণ আমরা জানি এক ফুট সমান হচ্ছে এত মিটার, ঠিক আছে? এক ফুট সমান এত মিটার, তাহলে দেড় ফুট, অতএব দেড় ফুট সমান এত দেড় এত গুণ এক দশমিক পাঁচ, মানে দেড় গুণ করার পর তোমরা যেটা পাবা সেটা তোমরা এই মিটারের মধ্যে বসায় দিবা। তারপরে দেখো এবার মিটার থেকে যখন আমরা ইঞ্চিতে নিব, দেখো আমরা মিটার থেকে গুণ করে যেটা পাইলাম সেটা আমরা ইঞ্চিতে আমরা এখানে বসাইলাম, এই জায়গাতে বসাইলাম। বসানোর পর এবার ইঞ্চিতে নিব। এবার আমরা আগে জানতে হবে সূত্রটা যে ইঞ্চি কি। তবে দেখো আমরা জানি এক ইঞ্চি সমান হচ্ছে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ। তাহলে এক ইঞ্চি সমান কত বলো তো? এক ইঞ্চি সমান হচ্ছে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ। এই দেখো, তাহলে এক ইঞ্চি সমান যদি উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ হয়, তা আমরা এটাতে এই গুণফলটা যত পাবো, আমরা এই গুণফলটা যত পাবো, অর্থাৎ এক মিটার সমান যদি উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি হয়, তাহলে আমরা এখান থেকে যে ফলটা পাবো, মিটারের যে ফলটা পাবো, সেই মিটারের আমরা লিখবো, অতএব এই মিটারের যে ফলটা পাবো সেটা দ্বারা আমরা এই উনচল্লিশ দশমিক সাঁইত্রিশকে গুণ করলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের ইঞ্চি। তো দেখো আমি তোমাদের সুবিধার্থে এটা করে দিয়েছি নিচে, তার কারণ আমি এতগুলো এখানে করতে পারবো না, তাই আমি নিচে করে দিয়েছি। দেখো এই জায়গাতে নিচে আমি তোমাদের সুবিধার্থে এটা করে দিয়েছি। দেখো এখানে কি বলছে, দেখো আমরা এইবার তোমার এই জায়গাতে একটু বোঝাই। এখানে আমাদেরকে কি বলা হয়েছে যে যার দৈর্ঘ্য মাপা হলো তার নাম। দেখো তাহলে চেয়ার, চেয়ারের দৈর্ঘ্য মাপবে তাই চেয়ারের নাম। চেয়ারটা ধরা হয়েছে হচ্ছে দেড় হাত, ঠিক আছে? মানে এক দশ দেড় হাত মানে কি আমরা জানি দেড় হাত মানে হচ্ছে ফুট, এক ফুট, কিন্তু এখানে হাতে দেড় হাত ধরছে, ঠিক আছে? এখানে এক হাত সমান সমান দেড় এক দেড় ফুট, মানে দেড় ফুট, এক হাত সমান সমান দেড় ফুট, কিন্তু এখানে হাত ধরছে কত বলতো? হাত ধরছে কিন্তু এখানে দেড় দেড় হাত। তো দেড় হাত সমান সমান কত ফুট? তো এটা দিয়ে আমি তোমাদেরকে উপরে বলছিলাম যে আমরা প্রথমে লিখবো যে এক ফুট সমান সমান দেড় সরি এক হাত সমান সমান দেড় ফুট, অতএব দেড় ফুট সমান সমান কত সেটা তোমরা গুণ করলে হয়ে যাবে। যেমন এরকমভাবে বের করবো, আমি দেখাই দিই। মনে করো এখানে বলছে এক হাত সমান সমান কত ফুট, আমরা জানছিলাম দেড় ফুট, ঠিক আছে? তো এবার আমরা এই যে এখানে কিন্তু দেড় ফুট দেওয়া আছে, হাত দেড় হাত ধরছে আর কি, তো অতএব দেড় হাত সমান সমান কত ফুট হবে? তাহলে আমরা লিখবো অতএব এক দশমিক পাঁচ ফু হাত সমান, তাহলে এক হাত সমান আমরা কত পাইছি? দেড় ফুট, দেড় ফুট, ঠিক আছে? তাইলে দেড় হাত সমান কত ফুট? তাহলে আমরা কি করব, দেড় দেড় গুণ করব, দেড় গুণ হচ্ছে তারপর আবার দেড়, গুণ করলে যেটা পাবো সেটা আমরা কি পাবো, ফুটে পাবো। তাহলে গুণ করলে আমরা কিন্তু পাবো এই দুই দশমিক পাঁচ পাবো, ঠিক আছে। তারপরে এই দুই দশমিক পাঁচকে আবার আমরা মিটারে নিব। তো আমরা জানি এক ফুট সমান শূন্য দশমিক তিরিশ শূন্য দশমিক তিন শূন্য চার আট ফুট মিটার। তাহলে এক ফুট সমান শূন্য দশমিক তিন শূন্য চার আট মিটার। তো অতএব দুই দশমিক পাঁচ ফুট সমান কত হবে সেটা তোমরা গুণ করলে সেটা মিটারে বের হয়ে যাবে, অর্থাৎ শূন্য দশমিক পঁচাত্তর মিটার বের হবে। তারপরে দেখো আমরা মিটার থেকে যখন ইঞ্চিতে নিব, তো আমরা জানি এক মিটার সমান এক মিটার সমান উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। অতএব শূন্য দশমিক পঁচাত্তর মিটার সমান কত হবে সেটা হচ্ছে তিরিশ হবে। তোমরা গুণ করলে কিন্তু এগুলো পাইয়া যাবা, ঠিক আছে। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। আমি পুরোটা তোমাদেরকে দিয়ে দিছি। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে এ ব্যাপারে আমাকে তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে আরও সুন্দর করে বলে দিব। তো আমি তোমাদেরকে কিন্তু সম্পূর্ণভাবে বোঝানোর চেষ্টা করেছি ব্যাপারটা, ঠিক আছে। তারপর যদি আমরা নিচে যাই, দেখো এবার আমরা একটু নিচে যাই, নিচে দিয়ে আমরা যাই, তাহলে আমরা কি পাই দেখো, এখানে বলছে কাগজের স্কেল বানাই। সেটা কি, এখানে বলছে উপকরণ কি লাগবে, বলছে পুরাতন ক্যালেন্ডার বা মোটা কাগজ, আটা, সেন্টিমিটার স্কেল, পেন্সিল, কাঁচি। তাহলে বোঝা গেল এখানে বলছে যে তোমরা দুইটা কি নিবা, মনে করো দুইটা একটা ক্যালেন্ডার নিবা, ক্যালেন্ডারের মধ্যে তোমরা আয়তকার হিসাবে মানে স্কেল, একটা স্কেল যেমন হয়, একটা স্কেল যেমন হয় ঠিক তেমনই তোমরা কি কি করবা, এরকম দুইটা স্কেল দিয়ে মেপে দুইটা ক্যালেন্ডার কাটবা একবার স্কেলের মাপে। কাটার পর তোমরা কি করবা, দুইটা স্কেল এক জায়গায় লাগাইবা। মনে করো আমি তোমাদেরকে এক্সাম্পল স্বরূপ যদি একটু দেখাই, মনে করো আমার স্কেলটা এতটুক, এতটুকু হচ্ছে আমার স্কেল, মনে করো এটা স্কেল, ঠিক আছে। তো এরকম আমি দুইটা কি করব, কাগজ দুইটা ক্যালেন্ডার কাটবো এতটুকু এতটুকু করে কাইটা একটার উপর আরেকটা স্থাপন করব, এভাবে স্থাপন করব, ঠিক আছে। একটার উপর একটা কি করব, স্থাপন করে দিব। স্থাপন করে দিলে তাহলে কিন্তু কাগজটা মোটা হবে। আমরা আঠা দিয়ে লাগাই দিব, লাগাই দেওয়ার পর কাগজটা অনেক মোটা হবে। তারপর কিন্তু আমরা তার উপরে দিয়ে সাদা কাগজ পেঁচিয়ে দিব, যাতে করে আমরা স্কেলের যেই সেন্টিমিটারগুলো লেখা আছে সেগুলো আমরা লিখতে পারি, ঠিক আছে। তো তোমরা তো স্কেল জানো যে স্কেল কীভাবে, এক কথায় এক কথায় কি জানো, একটা স্কেল তৈরি করবে তোমরা। হুম তারপর বলছে কি দেখো পদ্ধতিটা কি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো পদ্ধতি কি, এই যে পদ্ধতি এখানে বলে বলে দেওয়া হয়েছে। বলছে একটি সেন্টিমিটার বা ইঞ্চি স্কেলের দৈর্ঘ্য ও প্রস্থ বিবেচনা রেখে পুরাতন ক্যালেন্ডার বা মোটা কাগজ থেকে একটি মাপের দুই টুকরা কেটে নাও। আমি যেটা প্রথমে তোমাদেরকে বলেছি, যেটা ক্যালেন্ডার বা যে কোনো কাগজ থেকে, মোটা কাগজ থেকে তোমরা দুইটা টুকরা কেটে নেবে একবার স্কেলের মাপে, তারপর সেটা আঠা দিয়ে লাগাই দিতে হবে। তারপর বলছে কি দেখো টুকরা দুটিকে আঠা দিয়ে পরস্পরের সাথে লাগিয়ে দাও, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম। হ্যাঁ, তাদের স্কেলের বডি আরও মোটা ও শক্ত হবে, অতএব ওই ওই বডিটাকে মোটা করার জন্য এবং শক্ত করার জন্য। তারপর বলছে কি দেখো এবার একই মাপে দুই টুকরা সাদা কাগজ কেটে নাও, মানে এটা কেটে নেওয়ার কথা কাটার কথা বলছে কেন? ওই যে দেখো তুমি দুই ক্যালেন্ডার যেহেতু লাগাইছো দুই সাইডে তোমার এখন সাদা কাগজ লাগাইতে হবে, এই জন্য বলছে। দেখো বলছে এবার একই মাপের দুইটি টুকরা সাদা কাগজ কেটে স্কেলের বডির উপর পাশে আঠা দিয়ে আটকে দাও। মানে স্কেলের দুই সাইডে দুই দুই সাইডে দুই স্কেল, তো দুই সাইডে কইছে সাদা কাগজ আটকে আঠা দিয়ে লাগাই দিতে, তার কারণ ওই জায়গাতে লিখতে হবে তো, হ্যাঁ স্কেলের লেখাগুলো যে লিখতে হবে। তিন নম্বরে কি বলছে দেখো, চার নম্বরে কি বলছে একটু দেখো, আমি একটু নিচে যাই। চার নম্বরে আমাদেরকে কি বলা হয়েছে দেখো, চার নম্বরে আমাদেরকে বলা হয়েছে যে স্কেলের বডির যে কোনো এক পাশে একটি সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল রেখে সেন্টিমিটার বা ইঞ্চি স্কেলটির দাগ বরাবর তোমার পছন্দ মতো বিভিন্ন রং এর কালির কলম দিয়ে দাগিয়ে নাও। হ্যাঁ, তাহলে বলছে কি তোমার পছন্দ মতো স্কেলের মতো তুমি বিভিন্ন রং দিয়ে দাগায় নিতে পারো। তারপর বলছে কি দেখো সেন্টিমিটার, পাঁচ নম্বর দিয়ে আমরা যাই, বলছে সেন্টিমিটারের দাগগুলো ভিন্ন কালির কলম দিয়ে একটু লম্বা করে দাও, মানে যাতে করে তোমরা এটা বুঝতে পারো যে এটা সেন্টিমিটার। হুম, এবং দাগের মাথায় শূন্য এক দুই তিন চার পাঁচ ছয়, মানে স্কেলে যেরকম থাকে এরকম তোমরা লিখো, অঙ্ক বা সংখ্যাগুলো বসিয়ে দাও। ঠিক আছে, আমরা স্কেল তো আমরা তোমরা একটা স্কেলের সহযোগিতা নিবা, আর স্কেল তো তোমরা সবাই চিনো। তারপর ছয় নম্বরে কি বলছে দেখো, যে তোমার পছন্দ মতো খানিকটা ডিজাইন করে নিলে স্কেলটি তৈরি হয়ে যাবে। তো তারপর বলছে তুমি তোমার পছন্দ মতো একটা ডিজাইন তৈরি করে নিতে। এবার দেখো এই যে দেখো এই স্কেলগুলা, কারণ এই স্কেলগুলো আমরা সবাই চিনি যে স্কেলগুলো কি। এ দেখো এগুলা এরকম একটা স্কেল তোমরা তৈরি করবে, এরকম স্কেল তোমরা তৈরি করবা। ঠিক আছে, তারপর এবার নিচে একটা কাজ দিয়েছে আমাদেরকে, দেখো নিচে কি কি কাজটা একটু দেখি আমরা, একটু মনোযোগ দিবা। নিচে কাজটা বলছে কি দেখো, নিচের ছকটি খাতায় আঁকো। ঠিক আছে, আমরা আঁকবো। তারপর বলছে এবার তোমাদের বানানো কাগজের সেন্টিমিটার স্কেল দিয়ে পেন্সিল, কলম, ইংরেজি রাবার, সরি ইরেজার অথবা রাবার যেটাকে আমরা বলি, ব্যবহার করে আনুমানিক এবং ক্রয়কৃত স্কেল দিয়ে সঠিক দৈর্ঘ্য মেপে ছকটি পূরণ করো। মানে এটা হচ্ছে কি বলছে যে তুমি যে স্কেলটা তৈরি করলা সেই স্কেলটা আর বাজারের থেকে কিনা যে কিনে পাওয়া যায় যে স্কেলটা, সেই স্কেলটা যে দুইটা স্কেলের কোন মাপ, স্কেলটার কি মাপ সেটা তুমি মূলত এখানে এই ঘরটাতে পূরণ করবা। তোমার বানানো স্কেলটার কি মাপ আর ওই স্কেলটার কি মাপ, তাহলে এটা তো একই হওয়ার কথা, যদি একটু নড়চড় হয় তাহলে একটু কম বেশি হতে পারে। তো এখানে কি বলছে দেখো ক্রমিক নং, এখানে বলছে যার দৈর্ঘ্য মাপতে হবে তার নাম। তো মনে করো আমি যে কোনো একটা কিছু দৈর্ঘ্য, মনে করো আমি একটা টেবিলের দৈর্ঘ্য আঁকবো, একটা টেবিলের নাম দিলাম। তারপর বলছে কি দেখো সেন্টিমিটারে আনুমানিক দৈর্ঘ্য, তোমার বানানো সেন্টিমিটার, তুমি যে স্কেলটা বানাইছো তোমার বানানো যে স্কেল আছে সেই স্কেলটা দিয়ে তুমি যে মাপ নিবা, মনে করো তুমি যে এখানে কি চেয়ার, চেয়ারের মাপটা নিবা, এবার তোমার বানানো স্কেল দিয়ে কতটুকু হয় আর বাজারে কিনে স্কেল দিয়ে কতটুকু হয় সেটা তোমার দেখতে হবে। হ্যাঁ, যদি সমান হয় তাহলে এখানে সমান লিখতে হবে, যদি সমান না হয় তাহলে এখানে আবার সমান লিখতে হবে। আর তুমি এখানে কতটুকু পাইছো, মনে করো একটা চেয়ারের দৈর্ঘ্য হচ্ছে মনে করো পাঁচ দশমিক তিন সেন্টিমিটার, হ্যাঁ এটা হচ্ছে তোমার বানানো স্কেল দিয়ে পাঁচ দশমিক তিন সেন্টিমিটার। এবার বাজারের যে কিনতে পাওয়া যায় সেই স্কেল দিয়ে কি পাঁচ দশমিক তিন সেন্টিমিটার হয়েছে? তাহলে বোঝা গেল তুমি পারফেক্ট, তুমি সুন্দর করে স্কেলটা তৈরি করতে পেরেছো। হ্যাঁ, এখন দেখো যদি তোমার বাজারের স্কেল দিয়ে হয় তিন দশমিক পাঁচ বা পাঁচ দশমিক তিন সেন্টিমিটার, তোমারটা দিয়ে হয় পাঁচ দশমিক দুই সেন্টিমিটার, এটা কিছুই না, মানে এখানে তুমি পার্থক্যটা জাস্ট লিখবা, তুমি যে তৈরি করছো সেটা বাজারের স্কেলের মতো হয়েছে কিনা বা একটু কম বেশি হয়েছে কিনা, এটাই মূলত আমাদের এখানে পূরণ করতে বলছে, ঠিক আছে। তো আমি নিচে তোমাদেরকে এটা দিয়েও দিচ্ছি, একটু যদি খেয়াল করো, দেখো এই জায়গাতে নিচে আমি তোমাদের জন্য দিয়ে দিয়েছি, দেখো এই জায়গাতে। তাহলে আমি যদি একটু এই জায়গাতে একটু বুঝাই, এখানে বলছে কি দেখো আমি পেন্সিলের মনে করো পেন্সিল নিলাম, এবার পেন্সিলের মধ্যে দেখো এই জায়গাতে তোমার বানানো স্কেল স্কেলের হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে তার উনিশ, আর বাজারে কিনা যে স্কেল সেটার দৈর্ঘ্য হচ্ছে আঠারো। তাহলে কি এটা সমান না, কিন্তু এজন্য বলছে কি তৈরিকৃত স্কেল ভুল আছে। তো তৈরিকৃত স্কেলে কি আছে, ভুল আছে, যেহেতু তোমার এখানে আঠারো হয়েছে, তোমার এখানে আঠারো হওয়ার কথা ছিল, কিন্তু তোমার হচ্ছে উনিশ, তার হচ্ছে আঠারো। হ্যাঁ, অতএব এই জিনিসগুলাই। আবার এখানে দেখো তোমার তৈরিকৃত স্কেলের মধ্যে হচ্ছে তেরো দশমিক পাঁচ, কিন্তু ওই জায়গাতে হচ্ছে তার বাজারে কেনারটা হচ্ছে বারো দশমিক পাঁচ, তাহলে এক সেন্টিমিটার কম বেশি তোমার এখানে, তাহলে তোমারটাও ভুল বলছে কি তৈরিকৃত স্কেলের কি আছে, ভুল রয়েছে। অতএব এইগুলা তোমরা দেখে নিবা, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে তোমরা দেখে নিবা। তো প্রিয় শিক্ষার্থীরা আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।